আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সার্বিয়া সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা যে সার্বিয়া বিষয়ে ভিডিওগুলো আপলোড করে থাকি, আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক সার্বিয়া প্রত্যাশী ভাইরা কিন্তু দেখে থাকে। এখানে আমাদেরকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছেন। তবে রিসেন্টলি যে সমস্যাটা আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি এবং যে বিষয়টা আমাদের কাছে কিন্তু অনেকেই কমেন্ট করছে, বিশেষ করে সার্বিয়ান প্রত্যাশী যারা আছে তারা আমাদেরকে জিজ্ঞাসা করছে যে ভাই, বর্তমানে যেহেতু আপনার এই সার্বিয়ার যে অ্যাম্বাসি এটা আপনার আছে ইন্ডিয়াতে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া এবং পাকিস্তান দুই দেশের যুদ্ধ লেগে গেছে, এক্ষেত্রে আমাদের সার্বিয়ার ভিসা হতে কি ভাই সমস্যা হবে? এটা কিন্তু ভাই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? এটা আমাদেরকে অনেকেই কমেন্ট করছেন জানার জন্য। এবং এরই পাশাপাশি অনেকেই বলছেন ভাই আমার পাসপোর্ট অলরেডি ইন্ডিয়াতে ঢুকে গেছে, ইন্ডিয়াতে চলে গেছে অলরেডি, দশ দিন পনেরো দিন এক মাস হয়ে গেছে, আমার মূলত ভিসাটা আদৌ হবে কিনা, যেহেতু এখন বর্তমানে যুদ্ধ স্টার্ট হয়ে গেছে পাকিস্তানের সাথে, ঠিক আছে? এবং বর্তমানে এখন পর্যন্ত সার্বিয়ার ভিসা মূলত এখন দিচ্ছে কিনা। বেশ কিছু ভাই কিন্তু কমেন্ট করেছেন ভাই আলহামদুলিল্লাহ আমার ভিসাটা কিন্তু পেয়ে গেছি। অনেকে আবার কমেন্ট করেছে ভাই ম্যান পাওয়ার হয়ে গেছে, যদিও ম্যান পাওয়ারে বর্তমানে এখন কিন্তু সমস্যা আছে, ঠিক আছে? ম্যান পাওয়ার কিন্তু হতে একটু লেট হচ্ছে। এবং এরই পাশাপাশি বর্তমানে এখন ভিসা রিজেক্ট হচ্ছে কিনা বা রিজেক্ট হলে নতুন করে আপনার অ্যাপ্লাই করার কোনো চান্স আছে কিনা, আজকে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যাদের ভিডিওগুলো ভালো লাগবে না, আমার কথাগুলো ভালো নাও লাগতে পারে, হয়তো ভাই আমি প্রফেশনালি ভিডিও আপনাদের মাঝে দিতে পারি না, হয়তো অনেকেই মানে ব্যাড কমেন্ট করেন, তো ভাই যদি খারাপ লাগে ভিডিও আপনি আগে থেকে স্কিপ করবেন, অযথা ভাই নিজের মানে একটা যে মানে খারাপ পরিচয় সেটা কিন্তু দেবে না কমেন্টে এসে, ঠিক আছে? যাই হোক, তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, বর্তমানে যেহেতু ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে, এক্ষেত্রে আমাদের ভিসার উপরে মানে কোনো প্রভাব পড়বে কিনা, এটা কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় জানার। এখন আপনাদেরকে বলি, দেখুন যেহেতু বাংলাদেশের আপনার সার্বিয়ার কোনো এম্বাসি নেই, সে কারণে আপনার সকল ধরনের কার্যক্রম কিন্তু ইন্ডিয়া থেকে করা হয়ে থাকে। তবে এক্ষেত্রে আমাদের জন্য ভালো দিক যে আমাদের ইন্ডিয়াতে কিন্তু যাওয়া লাগে না, এটা অথরাইজেশনের মাধ্যমে কিন্তু ভিসাটা পাওয়া সম্ভব হয়ে থাকে। তবে কথা হচ্ছে যেহেতু যুদ্ধ শুরু হয়েছে, এক্ষেত্রে আপনার এই ভিসার যে কার্যক্রমটা এটা কিন্তু আপনার আগের থেকে বর্তমানে ভাই কিছুটা হলেও সমস্যার দিকে যেতে পারে। কারণ এখন আপনারা জানেন যে এর যে এম্বাসি মূলত সেটা কিন্তু দিল্লিতে। তো এই দিল্লিতে আপনার যদি দেখা যাচ্ছে এদের যুদ্ধের যে বিষয়টা, যদি দিল্লির এম্বাসিতে তাদের কার্যক্রম করতে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে এই যুদ্ধের কারণে, সেক্ষেত্রে বুঝতেই পারছেন এম্বাসি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, এদের কার্যক্রমটা বন্ধ করতে পারে। শুধুমাত্র আমাদের না, এটা কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রেও প্রযোজ্য। যেহেতু ইন্ডিয়াতে এম্বাসি, আপনার ইন্ডিয়া থেকেও কিন্তু অনেকে সার্বিয়াতে যায়, সেক্ষেত্রে আমাদের জন্য না, আপনার ইন্ডিয়া থেকেও যারা সার্বিয়া প্রত্যাশী আছে তাদের জন্য কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? আর যতক্ষণ না পর্যন্ত আপনার এম্বাসিতে কোনো ধরনের প্রভাব পড়ছে না যুদ্ধের কারণে, ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু টেনশন ফ্রি থাকতে পারেন যে ইনশাল্লাহ হয়তো এই ধরনের কোনো সমস্যা হবে না। এখন এই বিষয়টা ভাই এখন পর্যন্ত বোঝা যাবে না, যতক্ষণ না পর্যন্ত দেখা যাচ্ছে যে কোনো ধরনের সমস্যা আপনার এই নিউ দিল্লিতে একটা সমস্যা ঘটবে, ঠিক আছে? আর বুঝতেই পারছেন ভাই কোনো এলাকাতে যখন যুদ্ধের কোনো প্রভাব শুরু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আপনার সেই এরিয়ার যেসব কার্যক্রম, বড় বড় অফিস আদালত, মানে আপনার হচ্ছে সরকারি কার্যক্রম অনেক কিছু কিন্তু ভাই বন্ধ হয়ে যায় ওইসব এলাকাতে। ক্ষেত্রে এটাও কিন্তু ভাই প্রযোজ্য। এখন যদি ওই এলাকাতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনার সার্বিয়ার ভিসার কার্যক্রমটা বন্ধ হতে পারে। শুধুমাত্র আমাদের ক্ষেত্রে না, ভারতীয়দের ক্ষেত্রেও কিন্তু ভাই এটা প্রযোজ্য। তবে এখন পর্যন্ত যেহেতু আপনার ইন্ডিয়ার নিউ দিল্লিতে এমন কোনো খারাপ সংবাদ আমরা শুনিনি যে হয়তো ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে সেখানে খারাপ কিছু ঘটেছে, তো এক্ষেত্রে বোঝাই যাচ্ছে এখন পর্যন্ত কিন্তু সবকিছু ঠিকঠাক আছে। তবে এটা কিন্তু ভাই হঠাৎ করে বোঝা যাবে না, এটা কম বেশি কিন্তু সময় লাগবে। এর প্রভাবটা মূলত যেহেতু আপনার হচ্ছে মাত্র আপনার এই যে যুদ্ধের বিষয়টা স্টার্ট হয়েছে, সেক্ষেত্রে আপনার ভিসার কার্যক্রমটা কতটুকু আপনার মানে ক্ষতির সম্মুখীন হতে পারে বা বন্ধ হতে পারে কিনা, এটা মানে সম্পূর্ণ বিস্তারিত ভাই বুঝতে হলে একটুখানি সময় কিন্তু লাগবে। এখন আসেন, অনেকেই বলছেন যে ভাই আমার তো অ্যাপ্রুভাল পেয়ে গেছে, আমার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, আমার পাসপোর্ট বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছে, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক্ষেত্রে আমার ভিসা হওয়ার চান্স আছে কিনা বা ভিসা হতে আপনাদের কতদিন সময় লাগতে পারে, এই প্রশ্নটা কিন্তু ভাই অনেকেই করছেন আমাদের কাছে। দেখুন আপনাদের একটা কথা বলি ভাই, অ্যাপ্রুভাল যেহেতু পেয়েছে আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু অবশ্যই আছে, এটা আপনি শিওর থাকতে পারেন। এখন কথা হলো ভাই, যদি সব কিছু ঠিকঠাক থেকে থাকে এক্ষেত্রে আপনার এক থেকে দেড় মাসের ভিতরেই কিন্তু আপনার ভিসাতে স্টিকার লেগে যাবে। তবে বর্তমানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি আপনার আগের থেকে কিন্তু এখন সময় কিছুটা হলেও বেশি লাগছে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে দুই মাস প্লাসও লাগতে পারে, দুই মাসের ভিতরেও কিন্তু এটা হয়ে যেতে পারে। আপনি পাসপোর্ট পাঠিয়েছেন, তার থেকে আপনার এই সময়টা কিন্তু লাগতে পারে, ঠিক আছে। এখন ভিসা হওয়ার যে চান্স, যেহেতু ভাই অ্যাপ্রুভাল হয়েছে আপনার, তার মানে সবকিছু ঠিক আছে, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স কিন্তু আপনার আছে। হ্যাঁ, এখন যদি আপনার ভাই কপাল খারাপ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ভাই এখানে কিছু করার নেই, আপনার ভিসাটা নাও হতে পারে, এটা আপনাকে একশো পার্সেন্ট ভাই গ্যারান্টি দিয়ে কিন্তু বলা যাবে না। তবে হ্যাঁ, যেহেতু অ্যাপ্রুভাল পেয়েছে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার ভিসাটা কিন্তু হয়েছে। অনেকে কিন্তু ভাই আসলে কমেন্ট করছেন ভাই আমার ভিসা পেয়ে গেছি অলরেডি আমি, এবং অনেকেই আমাদের বলেছেন যে ভাই ম্যান পাওয়ার পেয়েছি, আবার অনেকে বলছে ভাই অনেকদিন ওয়েট করছি ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হচ্ছে না, মূলত সমস্যা কোন জায়গাতে, ঠিক আছে। এই ধরনের বিষয় কিন্তু অনেকে আমাদেরকে কমেন্ট করছে। তো যারা ভাই ম্যান পাওয়ার করতে পারছেন আলহামদুলিল্লাহ, যাদের ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনারা কিন্তু বাংলাদেশ থেকে আপনার যে সার্বিয়া যাওয়ার যে আশাটা সেটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। হ্যাঁ, তো বর্তমানে এখন ভিসা আপনার এম্বাসিতে হচ্ছে কিনা ভাই, এখন পর্যন্ত আমরা যতটুকু জানি সার্বিয়ার ভিসা কিন্তু এখন পর্যন্ত আপনার স্ট্যাম্পিং হচ্ছে, বর্তমানে ভিসা ডেলিভারি দিচ্ছে এবং ওয়ার্ক পারমিটও কিন্তু নতুন করে ইস্যু হচ্ছে। এখন কথা হলো অনেকে আবার জিজ্ঞাসা করছেন ভাই রিজেক্ট হলে এখন বর্তমানে নতুন করে আবারও মানে সাবমিট করা যাবে কিনা আপনার এই সার্বিয়ার জন্য। হ্যাঁ, আপনি অবশ্যই কিন্তু বর্তমানে এখন নতুন যে পিসিসি নিয়মটা স্টার্ট হয়েছে, আপনারা কিন্তু এই নিয়মে নতুন করে কিন্তু আবারও পুনরায় এই সার্বিয়ার জন্য আপনি আবেদন করতে পারবেন। তবে আগে কিন্তু আমরা দেখেছিলাম যদি আপনার ভিসাটা রিজেক্ট করতো সেক্ষেত্রে পরবর্তীতে আপনি পুনরায় যদি আবার ফের মানে ভিসার জন্য আবেদন করতেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস কিন্তু দেখা যেত ভিসা না হওয়ার চান্স কিন্তু মানে বেশি দেখা যেত, ঠিক আছে। অ্যাপ্লাই করা যেত কিন্তু ভিসা হওয়ার চান্স কিন্তু কম ছিল। তবে বর্তমানে নতুন যে সিস্টেমটা এখন চালু করেছে ভাই, এটা এই সিস্টেমে যদি আপনি করেন তো এক্ষেত্রে যদি কোনো সমস্যা পরবর্তীতে তারা কোনো না পেয়ে থাকে বা যদি কোনো সন্দেহজনক যদি কোনো কিছু না পেয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হতে পারে, এটা কিন্তু ভাই বলা যেতে পারে, ঠিক আছে। এখন কথা হলো মানে সার্বিক দিক, আপনি যার মাধ্যম দিয়ে মূলত ফাইলটা সাবমিট করছেন বা যে এজেন্সির মাধ্যম দিয়ে কাজ করছেন তাদের সাথে কথাবার্তা বলে মানে বিস্তারিত বিষয় আশয়গুলো তাদের সাথে ডিসকাস করুন, ইনশাল্লাহ হয়তো একটা সমাধান আপনারা পেয়ে যাবেন। আর যদি তারা বলে যে আপনার ভিসা হয়তো নাও হতে পারে, এক্ষেত্রে আপনি অন্য কোনো কান্ট্রিতে ট্রাই করতে পারেন। তো এক্ষেত্রে আমি বলবো যে ভাই একটা দেশ না, আপনি একসাথে দুইটা দেশে ট্রাই করবেন। এটা কিন্তু আমি অনেক ভিডিওতে বলি যে ভাই যদি আপনি ইউরোপে যেতে চান সেক্ষেত্রে আপনি একসাথে দুইটা দেশে ট্রাই করবেন, আপনার সময়টা নষ্ট হবে না, ঠিক আছে। একসাথে দুইটা দেশ ট্রাই করুন, হয়তো কিছু টাকা নষ্ট হতে পারে কিন্তু আপনার সময়টা কিন্তু নষ্ট হবে না। আপনারা যে কোনো একটা কান্ট্রিতে মানে যেটা আগে হবে সেখানে কিন্তু আপনি ঢুকে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। তো যাই বন্ধু, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ কিন্তু বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর যারা মানে ব্যাড মন মানসিকতা নিয়ে মূলত আসেন ভিডিও দেখতে, ভাই আমি বলবো যে আপনি আনসাবস্ক্রাইব করে দয়া করে চলে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।